সময়টা 1920-র দশকের একেবারে শেষের দিক। সারা দেশ জুড়ে তখন বইছে স্বদেশী আন্দোলনের হাওয়া। বিদেশি পোশাক ত্যাগ করে স্বদেশী মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তোলার ডাক শোনা যাচ্ছে সর্বত্র। ঠিক এই মোক্ষম সময় বিদেশি ব্র্যান্ডগুলির সাথে লড়াই করতে বাজারে এলো এক দেশি ব্র্যান্ড। শরীরে কাটা ছেঁড়ার উপশমে গ্রাম বাংলার মানুষরা সে সময় ব্যবহার করত বিভিন্ন ভেষজ উপাদান। আর বাজারে যে সমস্ত বিদেশি ক্রিমগুলি পাওয়া যেত তার বেশিরভাগই ছিল সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। ঠিক এই ভাবনা থেকেই এক বাঙালি শিল্পপতি বাজারে আনলেন বাঙালির একদম নিজস্ব অ্যান্টিসেপটিক ক্রিম Boroline. Gourmohan Dutta ছিলেন kolkata র ব্যবসায়ী সমিতির সদস্য। তিনি মনে করতেন বিপ্লব ছাড়াও দেশ স্বাধীন করার জন্য দেশে স্বাধীন ব্যবসায়ী সংগঠন তৈরি হওয়া খুব প্রয়োজন, যারা দেশি প্রোডাক্ট তৈরি করে দেশের আর্থিক উন্নতি ঘটাবে। এই ভাবনা থেকেই 1929 সালে জন্ম হলো gdpharmaceuticals। এই কোম্পানির হাত ধরেই অল্প দিনের মধ্যেই সবুজ রঙের টিউবে হাতি মার্কা ক্রিম চলে এলো বাজারে, নাম Boroline. বোরিক অ্যাসিডের সঙ্গে জিঙ্ক অক্সাইড এবং ল্যানোলিন মিশিয়ে তৈরি হলো এই জাদু মলম। খুব সহজেই বোঝা যাচ্ছে বোরিক অ্যাসিড আর ল্যানোলিন মিশিয়েই দেওয়া হয়েছে এই ব্র্যান্ডের নাম। মার্কেটে তাদের ব্র্যান্ডগুলির বিক্রি কমে যাচ্ছে দেখে ব্রিটিশ সরকার বিভিন্ন কৌশলে অনেক চেষ্টা করেছিল এই স্বদেশি অ্যান্টিসেপটিক ক্রিম বন্ধ করে দিতে, কিন্তু এতে ফল হলো পুরো উল্টো। দেশের মানুষের কাছে বোরোলিনের জনপ্রিয়তা লাফিয়ে লাফিয়ে বেড়ে গেল। এই রাজ্য ছাড়িয়ে ভারতের অন্যান্য প্রান্তেও পৌঁছে গেল Boroline. এমনটাও নাকি শোনা যায় যে জওহরলাল নেহরুও নাকি ব্যবহার করতেন এই ক্রিম। আফটার অল দেশের ক্রিম বলে কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন কাঁচামালের যোগানের অসুবিধার কারণে প্রচলিত টিউবের বদলে ছোট্ট ছোট্ট গোলাকার কন্টেনারে প্যাক করে বিক্রি হতো এই ক্রিম। সে সময় অনেকের মনেই জাল জিনিস নিয়ে সন্দেহ হওয়ায় প্রতিটা কন্টেনারের নিচেই ছাপানো হতো এই কথাগুলো: Original packing change due to war emergency, quantity and quality of contents remain unaltered. 1947-এর 15ই August যেদিন আমাদের দেশ স্বাধীন হলো, সেদিন প্রায় 1 লক্ষ বোরোলিনের টিউব বিনামূল্যে বিতরণ করা হয়েছিল সারা দেশ জুড়ে। Boroline ছাড়াও এই কোম্পানি এখন তৈরি করছে সুদল, এলিন, গ্লোসফট, পেনোরবের মতো বহু প্রোডাক্ট। কিন্তু বোরোলিনের পপুলারিটির কাছে বাকি সব কিছুই অনেক পেছনে। আর এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে বিভিন্ন সময় দেখা গেছে রাইমা সেন, সাক্ষী তানওয়ার, বিদ্যা বালানের মতো জনপ্রিয় তারকাদের। 1982 সালে আয়োজিত Jawaharlal Nehru International Football Gold Cup, যা নেহেরু গোল্ড কাপ হিসেবে ফুটবল প্রেমীদের কাছে ভীষণভাবে পরিচিত, তার চিফ স্পন্সরও ছিল কিন্তু Boroline.
সুনীল গাভাস্কর টেস্ট ক্রিকেটে তার 30তম সেঞ্চুরির মাইলস্টোন পৌঁছানোর পর এই কোম্পানির তরফ থেকে তাকে দেওয়া হয়েছিল একটা বিশেষ স্মারক। শীত, গ্রীষ্ম, বর্ষা বাঙালির ঘরে ঘরে বোরোলিনের উপস্থিতি চিরকালীন। ঋতুপর্ণ ঘোষের কথায় Boroline হলো বঙ্গ জীবনের অঙ্গ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। অল্প অল্প কিছু গল্পের পরবর্তী পর্বে আবার হাজির হব আরেকটা ইন্টারেস্টিং trivia নিয়ে। নমস্কার।